ভালো তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি।
তো এতক্ষণ আমার হাজব্যান্ডের গান শুনতে পেরেছেন, এটা কিন্তু আমার হাজব্যান্ড গান গেয়েছিল। কারণ হচ্ছে যে আমাদের বাসায় মেহমান আসছিল, আর আমার কাছে মেহমান আসা মানে এটা না যে রান্নাবান্না নিয়ে বিজি থাকা, রান্নাবান্না করে তাদেরকে খাওয়ানো, কারণ মেহমান খাবার জন্য আসে না। আমার কথা হচ্ছে মেহমান আসলে যদি মেহমানের সাথে বসে একটু কথাই না বলতে পারি, একটু দুষ্টমিই না করতে পারি, একটু আনন্দই না করতে পারি, তাহলে মেহমান আসলে আর কিসের আনন্দ? শুধু যদি খাবার দাবার নিয়েই বিজি থাকি, রান্নাবান্না নিয়েই বিজি থাকি, তাহলে আর কেমনে হইল? তো যার জন্য আমি সবসময় চেষ্টা করি মেহমান আসার আগেই, অনেক আগেই রান্নাবান্না শেষ করে ফেলতে, যাতে মেহমান আসলে তাদের সাথে অনেক দুষ্টমি করতে পারি, গল্প করতে পারি। আর যদিও আমি এখন আর মেয়ে নাই, এখন আমি বউ হয়ে গিয়েছি, কিন্তু বউ হলে কি হবে, এতটাও এখনও বয়স হয়নি যে দুষ্টমি করব না। আমার দুষ্টমি করতে, আমার মজা করতে অনেক বেশি ভালো লাগে, কারণ বাচ্চামো জিনিসটা আমার মধ্যে এখনও রয়ে গিয়েছে। তবে হ্যাঁ, শ্বশুরবাড়ি বলে কথাই একটু মেনটেন করে চলার ট্রাই করি। তবে সুযোগ পেলে যদি দেখি যে বাসায় মেহমান আসছে আর তারা অনেক ফ্রি, তাহলে আমিও দুষ্টমিতে মেতে যাই, কারণ আমার দুষ্টমি করতে অনেক ভালো লাগে। আর আমার এরকম ভারদার রেখে চলাফেরাও আমি পছন্দ করি না। আমার কথা হচ্ছে যে আমি সবার সাথে ফ্রি থাকবো, সবার সাথে দুষ্টমি করব, সবাই আমাকে আপন করে নেবে। আমাকে যদি কেউ একটু ভালোবাসা দেয়, আমি তার থেকে 3 গুণ দেওয়ার চেষ্টা করি, কারণ ওই হিংসা, অহংকার এসব নিয়ে আমি কখনোই থাকার ট্রাই করি না। তো আজকে আমার বাসায় মেহমান এসেছিল, অনেক মেহমান এসেছিল, তখনই সবার খাবার দাবার শেষে আমরা আড্ডা দিচ্ছিলাম। আর তখনই আমার হাজব্যান্ডকে সবাই বলতেছে যে ভাইয়া, কেউ বলতেছে ভাইয়া, কেউ আঙ্কেল, কেউ মামা, এইভাবে বলেই বলতেছে যাতে সে একটা গান গায়। আর সে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো গান গাইতে পারে, যদিও ওখানে একটু লজ্জা পাচ্ছিল, যার জন্য অত একটা ভালো হয়নি, তবে অনেক বেশিই ভালো হয়েছে আমার কাছে। আর আমার দেবরও কিন্তু অনেক ভালো গান গাইতে পারে। তো দুই ভাই মাশাআল্লাহ অনেক ভালো গান গাইতে পারে। তো এতক্ষণ তো অনেক পকর পকর করলাম, এখন চলেন দেখি মেহমানের জন্য কী কী রান্না করলাম। তো প্রথমে গরুর মাংস রান্না করলাম, এরপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করেছি, এরপরে হচ্ছে মাছ রান্না করব। আর কি রান্না করেছি সেটা আসলে আমি ভুলে গিয়েছি। তো দুই চুলায় রান্না হচ্ছে, এর ফাঁকে আমার শাশুড়ি মাও মাঝে মাঝে আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ একা হাতে তো আসলে কাজ করাই যায়। হ্যাঁ, কে বলছে যে একা কাজ করা যায় না, যায়, কিন্তু ওই যে বলে না, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, এইভাবে একটা কথা বলে কিন্তু। তো ওইটাই আর কি, দুজনে মিলে করে ফেললে তাড়াতাড়ি হয়ে যায়। তবে হ্যাঁ, আমার কাজের মধ্যেও আমি আনন্দ খুঁজে পাওয়ার ট্রাই করি, কারণ মিলেমিশে কাজ করলে তাহলে অনেক বেশি ভালো হয়। তো মেহমানের জন্য সন্ধ্যায় নাস্তা বানালাম, চা করলাম, নুডলস করলাম। এরপরে মা সকালে পরোটা বানিয়েছিল, সেই পরোটা রয়ে গিয়েছে, তো চা দিয়ে পরোটা দিয়ে খাবে মেহমানরা বলল। আর এর মাঝে আমার হাজব্যান্ড আবার একটা মিক্সচার এনেছে, সেটাও রেডি করলাম, আবার ছোলা মুড়িও রেডি করলাম।